আসসালামু আলাইকুম। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ১ নম্বর অঙ্কে বলা ছিল যে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত ৩:২ এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত ৪:৩ হলে সমান পরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাতটা বের করুন। তো আমরা ধরি যে সমান পরিমাণ ধান ও গম যেহেতু বলছে, ধরি ধানের পরিমাণ ১০০ কেজি এবং গম থেকে উৎপন্ন চাল ও আচ্ছা বলছে ধান এবং গম, গমের পরিমাণও আমরা ধরি যেহেতু সমপরিমাণ, গমের পরিমাণও ১০০ কেজি। সমান পরিমাণ ধান এবং সমান পরিমাণ গমের ওজন থেকে আমাদের অনুপাতটা বের করতে হবে। এখানে ধানের অনুপাত, ধান ও ধান থেকে উৎপন্ন গমের অনুপাত দেয়া আছে আমাদের ৩:২ এবং আর একটা অনুপাত দেয়া আছে যে গম ও গম থেকে উৎপন্ন ধান ও ধান থেকে উৎপন্ন চাল, এটা হবে চালের অনুপাত। আবার বলা হয়েছে যে গম ও গম থেকে উৎপন্ন সুজি, তাহলে গম অনুপাত সুজি, এই দুইটার অনুপাত আমাদের দেয়া আছে ৪:৩। যেহেতু ১০০ কেজি করে ধান আছে, ১০০ কেজি করে গম আছে, তাহলে এখানে আমরা ধান থেকে উৎপন্ন চালের পরিমাণটা আমরা বের করে ফেলি। যে যদি ধান ৩ কেজি হয় তাহলে চাল হয় ২ কেজি, না? এরকম লিখতে পারি, ৩ কেজি ধানে, যেহেতু লিখিত ধানে চাল হয় কত কেজি? ২ কেজি। তাহলে ১ কেজি ধানে চাল হয় কত? 2/1 কেজি, 2/3 কেজি। আর হচ্ছে যেহেতু আমরা বলছি যে ধানের পরিমাণ ১০০ কেজি, তাহলে ১০০ কেজিতে চাল হবে 2/3 ইন্টু ১০০ সমান সমান 200 ভাগ ৩ কেজি, এত কেজি হবে। আবার এখানে আমরা চালের অনুপাতটা বের করলাম, চালের পরিমাণটা বের করলাম। আবার আমরা এখন আবার গম থেকে সুজির অনুপাতটা বের করব। সুজির অনুপাতটা আমরা কিভাবে বের করব? বলা আছে ৪ কেজি গমে ৩ কেজি সুজি হয়, ৪ কেজিতে সুজি হয় 3 কেজি। তাহলে 1 কেজিতে হবে 3/4 কেজি এবং 100 কেজিতে আমাদের আসবে 3/4 ইন্টু 100। তাহলে এটা 4 25 3 25 75 কেজি, 75 কেজি। তাহলে বোঝা গেছে যে সুজি আছে আমাদের 75 আর চাল আছে আমাদের 200 ভাগ 3। তাহলে চাল অনুপাত সুজি, আমাদের এই দুইটার অনুপাত বের করতে বলছে। একটা হচ্ছে 200 ভাগ 3, অনুপাত মানে হচ্ছে ভাগ, ভাগকে যদি আমরা গুণ করে দিই তাহলে 1 ভাগ 75। তাহলে আমরা 25 দিয়ে যদি কাটি 3 বার আর 25 দিয়ে কাটলে 8 বার, তাহলে আমাদের এখানে আসলো কত 8/9। তাহলে এদের অনুপাত হচ্ছে 8:9 কেজি। এটাই হচ্ছে উত্তর। 2 নম্বরে বলা আছে যে 3/x plus 4/x plus 1 সমান 2 হলে এক্স এর মান কত। আমরা এটা লসাগু করি, x into x plus 1, এখানে x x কাটা গেলে হয় 3x plus 3 plus x plus 1 কাটা গেলে থাকে 4x equal 2। তাহলে এখানে আমাদের আসলো কত 7x plus 3 বা এটা গুণ করে দিলে হয় x square plus x সমান 2। এখন আমরা আর গুণন করে দেই, তাহলে হয় 2x square plus 2x, এই পাশে হয় আমাদের 7x plus 3। তাহলে আমাদের কত আসলো 2x square, 7xটাকে এই পাশে নিয়ে আসলে হয় 5x minus 3 equal 0। তাহলে আমাদের আসলো কত এখানে 60। তাহলে হয় আমাদের, তাহলে এখানে আমরা করতে পারি x square minus 6x plus x minus 3 equal 0। তাহলে হচ্ছে আমরা 2x x minus 3 plus 1 x minus 3 equal 0। তাহলে আমরা এখন বলতে পারি x minus 3 into 2x plus 1 equal 0। তাহলে এটা সমানও 0, এটা সমানও 0। তাহলে অতএব x minus 3 equal 0, x equal 3। আর এটার ক্ষেত্রে আসছে 2x plus 1 equal to 0, 2x সমান মাইনাস 1, x সমান মাইনাস হাফ। তাহলে উত্তর হচ্ছে 3 এবং মাইনাস হাফ, এটাই হচ্ছে উত্তর। 3 নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1.5 মিটার এবং উচ্চতা 1 মিটার হলে আয়তাকার বাক্সের আয়তন কত? তো আয়তন সমান বক্সের আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এখানে আসছে 2 মিটার দৈর্ঘ্য, প্রস্থ 1.5 মিটার ইন্টু 1 মিটার, তাহলে এখানে আসে 3 ঘন সেন্টিমিটার। আয়তন যেহেতু ঘন সেন্টিমিটার হবে, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশ সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।